হ্যালো বন্ধুরা, সূর্য আমাদের পৃথিবীর থেকে 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত একটি নক্ষত্র। যদি সূর্য না হতো তাহলে আমাদের পৃথিবী এবং কি পৃথিবীতে জীবনের অস্তিত্ব হতো না। আর এটাই কারণ বেশ কিছু ধর্মে সূর্যকে দেবতার রূপে পূজাও করা হয়ে থাকে। আমরা যখন সূর্যকে পৃথিবী থেকে দেখি তখন এটাকে অনেকটাই শান্ত একটি কমলা রঙের বলের মতো মনে হয়, কিন্তু বাস্তবতা এর সম্পূর্ণই উল্টো। কারণ সূর্য এতটাই অধিক বিশাল যে আমাদের পৃথিবীর মতো 13 লক্ষ পৃথিবী এই সূর্যের মধ্যে অনায়াসে প্রবেশ করে যেতে পারবে। আর সূর্যের থেকে প্রতি মুহূর্তে কোটি কোটি পরমাণু এবং কি হাইড্রোজেন বোমের মতো এনার্জি মহাশূন্যে ছড়িয়ে পড়ছে, যেটা এটার কোর থেকে সৃষ্টি হচ্ছে, যা এর কোরের নিউক্লিয়ার ফিউশন রিয়াকশন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হচ্ছে। আর এই কারণে সূর্যের কোরের তাপমাত্রা কোটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যায়, আর এর সারফেসের তাপমাত্রাও হাজারো ডিগ্রি সেলসিয়াসের ওপরে। এটাও কিছু না, এই সূর্যের চারপাশে একটি ঘন বায়ুমণ্ডল আছে, যেখানে সবটা সময় বড় বড় সব ঝড় চলতেই থাকে। এই সমস্ত ঝড়ের গতি এবং তার মধ্যে থাকা পার্টিকেলের এনার্জি এতটাই অধিক হয়ে থাকে যে এদের সামনে যদি কোনো গ্রহ চলে আসে তাহলে সেই গ্রহ সম্পূর্ণ বাঞ্জার ভূমিতে পরিণত হবে, সেই সাথে জ্বলে পুড়ে নষ্ট হয়ে যাবে। এটার উদাহরণস্বরূপ আপনি আমাদের সূর্যের সব থেকে কাছের প্ল্যানেট মার্কিউরি এবং ভিনাসকে দেখতে পারেন, যেখানকার তাপমাত্রা 400 ডিগ্রি সেলসিয়াসেরও উপরে হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, এটাই না, মঙ্গল গ্রহের বর্তমানে যে অবস্থা এর জন্য আমাদের সূর্যই দায়ী। কারণ মঙ্গল গ্রহের আমাদের পৃথিবীর মতো কোনো ম্যাগনেটিক ফিল্ড মজুত নেই, যেটা সূর্যের থেকে আসা ভয়ঙ্কর সব ঝড়ের হাত থেকে গ্রহকে রক্ষা করবে। আর সত্য তো এটাই, আমাদের পৃথিবীর একটি শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড হওয়ার পরেও কিছু কিছু সময় সূর্য থেকে আসা এই ধরনের ভয়ঙ্কর সৌরঝড় পৃথিবীর উপরে ভয়ঙ্কর প্রভাব ফেলে। এরকমই একটি ঘটনা 1990 সালে ঘটেছিল। তখন সূর্য থেকে বের হওয়া একটি ভয়ঙ্কর সোলার ফ্লেয়ার আমাদের পৃথিবীতে এসে আঘাত করে, আর ওই সৌরঝড়ের প্রভাব আমাদের পৃথিবীর অনেক ইলেকট্রিক যন্ত্রপাতির উপরে পড়েছিল, যার কারণে কয়েক মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। সেই সাথে যোগাযোগ ব্যবস্থায় ক্ষতিকারক প্রভাব পড়ে। ওই সময় মানুষ এতটা টেকনোলজির ব্যবহার করত না, আর বর্তমান সময়ে তো প্রায় সবার হাতেই স্মার্টফোন মজুদ আছে। পৃথিবীর অধিকাংশ কাজ এখন ইন্টারনেটের মাধ্যমেই করা হয়। সেই সাথে পৃথিবীর অরবিটেও হাজারো স্যাটেলাইট মুভ করছে, যার কারণে বর্তমান সময়ে যদি কোনো শক্তিশালী সোলার ফ্লেয়ার এসে আমাদের পৃথিবীতে আঘাত করে, তাহলে এটা পৃথিবীর ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। সেই সাথে আমাদের যোগাযোগ ও ইন্টারনেট ব্যবস্থার উপরে বিরূপ প্রভাব পড়তে পারে। এর জন্য বিজ্ঞানীরা একটি লম্বা সময় ধরে সূর্য এবং তার থেকে বের হওয়া সৌরঝড়ের উপরে অধ্যয়ন করার প্রচেষ্টা করছে, যেন আমরা এর অধ্যয়ন করে ভবিষ্যতে আসা কোনো বড় সৌরঝড়ের হাত থেকে আমাদের পৃথিবীকে রক্ষা করতে পারি। এর জন্যই 12ই আগস্ট 2018-তে NASA একটি শক্তিশালী প্রোব লঞ্চ করে, যেটার নাম ছিল Parker solar probe. এই প্রোবটির উদ্দেশ্য এটাই ছিল, এটি সূর্যের অধিক থেকে অধিক কাছে গিয়ে সূর্যকে গভীরভাবে অধ্যয়ন করবে। এই প্রোবটির মধ্যে অ্যাডভান্স সব ইকুইপমেন্ট এবং কি ক্যামেরার ব্যবহার করা হয়েছে। আর এই প্রোবটি যতই সূর্যের অধিক কাছে যেতে থাকে, ততই আমরা সূর্যের সম্পর্কে অনেক অজানা তথ্যকে জানতে পারি। আর এখন এই প্রোবটি সৌরঝড়কেও রেকর্ড করতে শুরু করে দিয়েছে। এর মানে এই সৌরঝড়, যেটাকে আমরা কিছু বছর পূর্বে শুধুমাত্র আমাদের পৃথিবীর মেরু অঞ্চলে মেরু প্রবাহ হিসেবে দেখে থাকতাম, কিন্তু বর্তমান সময়ে আমরা সোলার প্রোবের মাধ্যমে তার সম্পর্কে শুধু না জানতে পারবো, তার সম্পর্কে শুনতেও পারবো। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সূর্যের মধ্যে চলা ঝড়ের 6টি অডিও ক্লিপকে শোনাবো, যেগুলোকে সোলার প্রোব রেকর্ড করেছে। তাহলে আসুন বন্ধুরা, শুরু করছি আজকের আরও একটি ইনফরমেটিভ ভিডিও। বন্ধুরা, রেকর্ড করা এই সমস্ত সূর্যের শব্দ শোনার পূর্বে আমি আপনাদেরকে বলে দেই, মহাশূন্যে কোনো প্রকার শব্দ মুভমেন্ট করে না। আর যে অডিও ক্লিপস আমি আপনাদেরকে শোনাবো, এটা প্রোবের ডাটাকে কালেক্ট করে তৈরি করা হয়েছে, যেটা Parker solar probe সূর্যের কাছে যাওয়ার পর গ্যাস এবং পার্টিকেলের প্রেশার এবং কি ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে হওয়া পরিবর্তনকে অধ্যয়ন করে আমাদেরকে পাঠিয়েছে। তাহলে আসুন বন্ধুরা, শুরু করছি আমাদের সর্বপ্রথম অডিওকে দিয়ে। আপনারা প্রথম যে অডিওটি শুনবেন, এটি হচ্ছে সূর্যের বায়ুমণ্ডলের মধ্যে যখন Parker solar probe প্রবেশ করবে, তখন সে প্লাজমা এবং ইলেকট্রিক পার্টিকেলের প্রেশারের মধ্যে হওয়া পরিবর্তনকে রেকর্ড করে এটাকে তৈরি করা হয়েছে।
এটা ছাড়াও Parker Solar Probe দ্বারা বেশ কিছু ভিডিওকেও রেকর্ড করা হয়েছে, যেখানে আপনি সূর্যের থেকে বের হওয়া পার্টিকেলকে ভীষণ দ্রুত গতিতে সূর্যের থেকে বের হতে দেখতে পাচ্ছেন। বিজ্ঞানীরা এমনটাই বলেন, এই অডিওর মধ্যে যে আওয়াজ উপরে এবং নিচে হচ্ছে, এটা সূর্যের বায়ুমণ্ডলে থাকা গ্যাসের প্রেশারের মধ্যে দ্রুত পরিবর্তন হওয়ার কারণে তৈরি হচ্ছে। এরপর আমরা শুনব দ্বিতীয় অডিও। এই অডিওটি Parker Solar Probe দ্বারা সূর্যের আরও কাছে যাওয়ার পর সূর্যের গ্যাসের মধ্যে হওয়া পরিবর্তনকে অধ্যয়ন করার পর তৈরি করা হয়েছে। আর এটা অনেকটাই ভয়ঙ্কর একটি আওয়াজ। এইখানে সাউন্ড অনেকটাই লো হয়ে যাচ্ছে, তো কখনো অনেকটাই হাই হয়ে যাচ্ছে। এই ধরনের আওয়াজকে বিজ্ঞানীরা নাম দিয়েছেন ওয়েস্টেলার মেড ওয়েভ, কারণ আপনি হয়তো শুনেই বুঝতে পারছেন এই আওয়াজটি শুনে এমনটাই মনে হচ্ছে কেউ জোরে সিটি বাজাচ্ছে। এটা সোলার প্রোব দ্বারা রেকর্ড করা হাই চার্জ পার্টিকেলের প্রেশারের মধ্যে হওয়া পরিবর্তনের কারণে এই ধরনের সাউন্ড তৈরি হচ্ছে। এই অডিওটির আরও একটি গুরুত্ব আছে, কারণ এটা থেকে সূর্য থেকে একটি আলাদা ধরনের প্যাটার্নের সাউন্ডকে লক্ষ্য করা গিয়েছে, যেটাকে ল্যাংমুয়ার ওয়েভস বলা হয়ে থাকে। এই ধরনের ওয়েভ ভীষণই হাই ফ্রিকোয়েন্সিতে ট্রাভেল করে। আর যখন সোলার প্রোব দ্বারা রেকর্ড করা এই ডাটার থেকে অডিও ফাইলকে তৈরি করা হয়, তখন আমরা এই ধরনের একটি ভয়ঙ্কর শব্দকে ক্যাপচার করি। আসুন এবার আমরা শুনি আমাদের 4 নম্বর অডিওটি। এখন যে আপনারা শব্দটি শুনলেন, এটি সূর্যের থেকে বের হওয়া সৌরঝড়ের। এই ধরনের ওয়েভস সূর্যের অনেকটাই কাছে তৈরি হয়। আর এই সমস্ত ওয়েভসের বিশেষত্ব তো এটাই, এই ধরনের ওয়েভস ভীষণই হাই ফ্রিকোয়েন্সির তৈরি করে। এই আওয়াজটি শুনে এমনটাই মনে হচ্ছে যখন আমাদের পৃথিবীতে ভীষণই দ্রুত গতিতে কোনো ঝড় আসে, সেই ঝড়ের মতো একটি আওয়াজ।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হলো এই আওয়াজটি শুনে? আপনি কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ওয়েভসকে বিজ্ঞানীরা ডিসপ্রেসিভ ওয়েভ বলে থাকে। ডিসপ্রেসিভ ওয়েভের সম্পর্কে বিজ্ঞানীরা এমনটাও বলে থাকে, সূর্যে চলতে থাকা এই ধরনের ওয়েভস সৌর ঝড়ের সাথে চলা একটি হাই পিচ ফ্রিকোয়েন্সি ওয়েভ, যদি এটা আমাদের পৃথিবীতে এসে পৌঁছায় তো এটার এনার্জেটিক পার্টিকেল পৃথিবীর ইলেকট্রিক যন্ত্রাংশের জন্য ভীষণই ভয়ঙ্কর হতে পারে। আসুন এবার আমরা শুনি 5 নম্বর অডিও। এই 5 নম্বর অডিওটিকে সূর্যের আরও অনেকটাই কাছে গিয়ে গ্যাসেস এবং কি পার্টিকেলের প্রোবের মধ্যে এসে আঘাত করা এবং কি সূর্যের বায়ুমণ্ডলের মধ্যে যে প্রেশার তৈরি হচ্ছে তার ডেটাকে অধ্যয়ন করে তৈরি করা হয়েছে। এটা ছাড়াও ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে হওয়া পরিবর্তনকেও রেকর্ড করা হয়েছে। এর মানে এই 5 নম্বর অডিওতে আপনি যে আওয়াজ শুনছেন এতে সূর্যের মধ্যে হওয়া সৌরঝড় আর সূর্যের মধ্যে হওয়া ম্যাগনেটিক ফিল্ডের পরিবর্তন, এই দুটিকে মিক্সচার করেই কিন্তু এই অডিওটিকে রেকর্ড করা হয়েছে। আর বিজ্ঞানীরা এমনটাই মনে করছেন এই ধরনের সাউন্ড এবং কি ডেটাকে মিক্সচার করে সূর্যের মধ্যে চলা এই ধরনের সৌরঝড় এবং কি তার সময় অন্তরালের উপরে অধ্যয়ন করে ভবিষ্যতে আমরা এমনটা জানতে পারবো যে সৌরঝড় কতদিন পর পর এবং কি কতটা বিধ্বংসী রূপে আমাদের এই পৃথিবীতে এসে আঘাত করতে পারে। এবার আসুন আমরা শুনি সূর্যের সর্বশেষ অডিও সাউন্ডটি। বন্ধুরা, এই অডিওটি একটি বিশেষ প্রকারের অডিও, যেটা সূর্যের মধ্যে চলা সৌরঝড় এবং কি ম্যাগনেটিক ফিল্ডের ডেটা থেকে তৈরি করা হয়নি। এই অডিও রেকর্ডিং ওই সমস্ত ছোট ছোট মিটিয়ার বা ছোট ছোট পাথরের খণ্ড যেগুলো সূর্যের স্ট্রং গ্র্যাভিটির কারণে সূর্যের কাছে আটকে আছে আর সোলার প্রবের দ্রুত গতিতে সূর্যের দিকে এগিয়ে যাওয়ার কারণে সোলার প্রবের মধ্যে এসে আঘাত করছে। এখন আপনি যে সমস্ত আওয়াজগুলোকে শুনতে পেলেন এগুলো ওই সমস্ত ছোট ছোট ডাস্ট পার্টিকেলের যেগুলো পার্কার সোলার প্রোবের মধ্যে এসে আঘাত করছে। আর এই আওয়াজটি শুনে আমাদের সেই পুরনো টিভির কথা মনে পড়ে গেল। তো বন্ধুরা, আপনাদেরও কি এই আওয়াজটি সেই পুরনো টিভির আওয়াজের মতো মনে হলো? আপনি কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
বিজ্ঞানীদের অনুসারে যতটা দ্রুত গতিতে এই সমস্ত ছোট ছোট পার্টিকেল সোলার প্রোবের মধ্যে এসে আঘাত করছে, যদি অন্য কোনো স্পেস প্রোব হতো তাহলে সেটা এতদিনে নষ্ট হয়ে যেত। কিন্তু পার্কার সোলার প্রোবকে এই ধরনের ভয়ঙ্কর পরিবেশের মধ্যে থাকার জন্যই তৈরি করা হয়েছে। আর এর কারণেই এতটা ভয়ঙ্কর পরিবেশের মধ্যেই এই সমস্ত পার্টিকেলের আঘাতকে সহ্য করেও সে তার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। আর এর থেকে আমরা এটাই আশা করতে পারি, ভবিষ্যতে আমরা সূর্যের আরও কাছের অডিও এবং কি ক্লিয়ার সব ভিডিও পেয়ে যাব এই পার্কার সোলার প্রোবের মাধ্যমে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার কাছে কতটা ইনফরমেটিভ লাগলো?